আসসালামু আলাইকুম, আমি মাহিন সরকার, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আজকে এক দফা দাবির ডাক যাওয়ার কথা। আমাদের কয়েকজন সমন্বয়ককে অলরেডি গণভবন থেকে এরকম সংবাদ এসেছে, তাদেরকে আলাদা করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা সেখানে ব্যর্থ হয়েছে। আপনারা সবাই জানেন কুমিল্লায় কিন্তু গুলি চলছে মুহুর্মুহু এবং কুমিল্লায় অনেকেই শহীদ হয়েছে, আমরা সেই তথ্যটি পেয়েছি। আপনারা সবাই জানেন আমাদের দফা কিন্তু এখন আর এখন আর নয়টির মধ্যে নেই, আমাদের দফা কিন্তু একটি, এবং সেই দফা খুনি হাসিনার পতন, খুনি হাসিনার পতন, I repeat, খুনি হাসিনার পতন। ইতোমধ্যে আমি আমি একজন সমন্বয়ক, আমার বাসায় তারা ডিজিএফআই এর মাধ্যমে হোক যেভাবেই হোক আমার বাসায় কিন্তু প্রেশার ক্রিয়েট করেছে যে আমি নাকি হাসিনার সাথে বসতে যাচ্ছি। কিসের বসাবসি? আমরা তো অনেক আগেই ঘোষণা করে দিয়েছি যে আমরা তাদের সাথে নেই, আমরা তাদের সাথে আলোচনায় বসতে বসতে পারবো না। তারা তারা এই যে চেয়ার চেয়ারের অমর্যাদা করেছে, তারা সেই চেয়ারে থাকার সকল লেজিটিমেসি হারিয়েছে। তো শেখ হাসিনা সে এখন আর বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী নয়, তাকে আমরা ছাত্র সমাজ অস্বীকার করি। আপকামিং যে বাংলাদেশ আছে সেই বাংলাদেশের কর্ণধার অবশ্যই আমরা। আমরা যারা ছাত্র জনতা আছি, আমরা যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, তারাই বাংলাদেশকে গড়বে। তারা কথায় কথায় বলে তোমরা পাকিস্তান চলে যাও, তারা কথায় কথায় আমাদের জন্ম পরিচয় নিয়ে সন্দেহ করে, তারা কথায় কথায় আমাদেরকে বিভিন্ন ট্যাগ দেয়। তাদের এই উদ্দেশ্য কিন্তু ছাত্র সমাজ ধরে ফেলেছে। ছাত্র সমাজ জানে, ছাত্র সমাজ জানে যে তাদের কিন্তু কোনো ভিত্তি নেই, তাদের কিন্তু কোনো পরিচয় নেই, তারা জাস্ট ফাঁপা, তারা জাস্ট ফাঁপা একটা বেলুনের মতো, জাস্ট এখন ফেটে গেছে, এখন তাদের কোনো অস্তিত্ব আপনারা খুঁজে পাবেন না। শেখ হাসিনা, শেখ হাসিনা আপনাকে বলছি, আপনার যদি মান সম্মান বলে কিছু থাকে, I repeat, আপনার যদি মান সম্মান বলে কিছু থাকে তাহলে এখনই গণভবন ছেড়ে যাবেন, আর না হলে শ্রীলঙ্কার মতো ঠিক অবস্থা হবে। ছাত্র জনতা কিন্তু গণভবন অভিমুখে মার্চ করবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা সবাই প্রস্তুত হন, আপনারা সবাই প্রস্তুত হন চূড়ান্ত লড়াইয়ের জন্য। আর যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী এখনো গুলি চালাচ্ছেন, আপনারা হুঁশিয়ার হয়ে যান, আপনারা হুঁশিয়ার হয়ে যান। আর একটা গুলি যদি চলে, আর আমার একটা ভাই যদি মারা যায়, আহত হয়, তাহলে কিন্তু খবরদার, খবরদার, আমরা কিন্তু আপনাদের দিকেও মার্চ করব। আমাদেরকে বাধ্য করবেন না আপনাদের দিকে মার্চ করানোর জন্য। আমাদের দফা একটাই, আমাদের দাবি একটাই। কুমিল্লায় গুলি চলেছে, সিলেটে গুলি চলেছে, কালকে খুলনায় গুলি চলেছে, বাংলাদেশের এমন কোন জায়গা নেই যেখানে গুলি চলেনি। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় রক্ত ঝরেছে। আমি আমার জেলা, আমি আমার জন্মভূমি সিরাজগঞ্জের প্রত্যেককে আহ্বান করব, সিরাজগঞ্জ জেলার প্রত্যেককে আহ্বান করব, যমুনা সেতু, যমুনা সেতু যেন আমাদের দখলে থাকে। উত্তরবঙ্গের প্রত্যেকটি পয়েন্ট ছাত্র জনতার দখলে থাকবে। ছাত্র জনতা ছাত্র জনতা আজকে মাঠে নেমেছে, এসেছে। শেখ হাসিনাকে উচিত শিক্ষা না দেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আর আরো একবার মুক্তির ডাক, আরো একবার মুক্তির ডাক আসবে আজকে শহীদ মিনার থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো রাখবেন। প্রত্যেকটা ঘরকে আজকে দুর্গ বানানো হবে, প্রত্যেকটা ঘর যেন দুর্গ হয়, প্রত্যেকটা ব্যক্তি যেন আজকে দুর্গের নাগরিক হয়। আপনারা সবাই আপকামিং বাংলাদেশের লিডার। আমরা আমরা কোনো লিডার নই, আমি অস্বীকার করি আমরা কোনো লিডার নেই। আমার লিডার আবু সাইদ, আমার নেতা আবু সাইদ, আমার নেতা মুগ্ধ, আমার নেতা সেই ছয় বছরের ফুটফুটে শিশু, আমার নেতা সেই শ্রমিক যে জানতো না যে সে আন্দোলনে এসেছে, সে জানতো না সে, এবং আমার নেতা সেই গণকবরে শুয়ে থাকা ভাই এবং বোনেরা। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা প্রত্যেকে প্রত্যেকে নেমে পড়ুন, প্রত্যেকে নেমে পড়ুন। মুক্তির ডাক আসছে, মুক্তির ডাক আসছে। এবং শহীদ মিনারের আশেপাশে যারা আছেন, ঢাকার যারা আছেন, প্রত্যেকে শহীদ মিনারের দিকে মার্চ করুন। ধন্যবাদ সকলকে।